বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটি রেগুলার পরার ড্রেস। পুরোটা কটনের মধ্যে পেয়ে যাবেন, পুরোটাই থাকবে প্রিন্ট করা। আমি পুরো ড্রেসটা এখন দেখিয়ে দেব। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি অতি সহজে পেয়ে যান। সবাই আমাকে সাপোর্ট দিবেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। পুরো ড্রেসটার মধ্যে থাকবে লম্বায় স্টেপ করা থাকবে। নেক পোর্শনে পেয়ে যাবেন খুব সুন্দর একটি ডিজাইন। পেছন সাইডেও পেয়ে যাবেন লম্বায় স্টেপ থাকবে। এখন আমি হাতাটা দেখিয়ে দিব। হাতার মধ্যে সেম লম্বা স্টেপ থাকবে আর নিচে থাকবে পাড়। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখিয়ে দিব যাতে আপনারা প্রিন্টটা বুঝতে পারেন। রংধনুর মতো কালার। এই যে দেখুন, একটু ক্লোজ করে দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন প্রিন্টটা। রেগুলার পরার জন্য বেস্ট একটি কালেকশন। লম্বায় থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে 60 ইঞ্চি। আপনারা হাতাটা 18-19, যার যেমন যতটুকু অতটুকু বানিয়ে পরতে পারবেন। ওড়নাটা থাকবে 5 হাত। পুরো ড্রেসের সাথে মিল রেখে চারো সাইডে পেয়ে যাবেন পাড়, দুই সাইডে পেয়ে যাবেন আঁচল। এই যে দেখুন, ওড়নাটা খুবই সুন্দর আর চড়া। আর সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ। যারই ড্রেসটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এক টাকাও বিকাশে নেই না। হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। খুব ভালো করে দেখে নেবেন ভিডিওর সাথে কথার কাজে কতটা মিল আছে। সেম জিনিসই আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ। আমরা কখনো একটা দেখিয়ে আরেকটা দিই না।